এই সূরাটি আপনি যখনই ঘরে ঢুকবেন, ঘরে ঢোকার সময় সাতবার করে সাতবার তেলাওয়াত করবেন বিসমিল্লাহ সহকারে। তার পরবর্তীতে আপনি ঘরে ঢুকেন, দেখবেন যে ইনশাআল্লাহ আপনার আয় উন্নতির দিক দিয়ে একটা বরকত আসবে এবং আপনার পারিবারিক দিক দিয়ে একটা শান্তি আসবে, বাচ্চা কাচ্চার দিক দিয়ে একটা শান্তি আসবে। অর্থাৎ আপনি সর্বাঙ্গভাবে সব দিক দিয়ে মনের একটা তৃষ্ণা, শান্তি এটা আপনি পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। আপনার ঘরের মধ্যে কিছু অস্থিরতা কাজ করলে বা ঘরের মধ্যে খারাপ লাগা কাজ করলে আল্লাহ চাইতো ইনশাআল্লাহ এগুলো দূর হয়ে যাবে। আপনার রুজি রোজগারের মধ্যে বরকত আসবে, আপনি নিজেই বুঝতে পারবেন। বেশি না, মাত্র সাত দিন এই আমলটি করুন। আপনি মাত্র সাত দিন সর্বোপরি এই আমলটি করুন, দেখবেন ইনশাআল্লাহ অবশ্যই আপনার ঘরের মধ্যে রুজি রোজগার বরকত ইনশাআল্লাহ অতিরিক্ত পরিমাণ আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে দান করবে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। অতএব এই সূরাটি ছোট্ট একটি সূরা, আমরা আমি আলোচনা করব আপনাদের ঘরের যে একটা উন্নতি আছে, এই উন্নতিকে আপনি সামনের দিকে কিভাবে অগ্রসর করবেন এবং দিন দিন যে একটা অবনতির দিকে যাচ্ছে আপনার ব্যবসা বাণিজ্য থেকে নিয়ে শুরু করে আপনি ঘরে গেলে অশান্তি, পেরেশানি, পারিবারিক প্রত্যেকটা বিষয় আপনাকে সব সময় পেরেশানির দিকে তাড়া করতেছে, আপনাকে বিপদ শরণাপন্ন করতেছে, আপনার কাছে ভালো লাগতেছে না, অস্থির লাগতেছে। তো এই ঘরে ঢোকার সময় এগুলোর আসলে মূল একটি কারণ থাকে ঘর। তো এই ঘরে যখন আপনি ঢুকবেন, ঘরে ঢোকার সময় আপনি কোরআন থেকে একটি মাত্র আমল করেন, একটি সূরা। এই সূরাটি আপনি যখনই ঘরে ঢুকবেন, ঘরে ঢোকার সময় সাতবার করে সাতবার তেলাওয়াত করবেন বিসমিল্লাহ সহকারে। তার পরবর্তীতে আপনি ঘরে ঢুকেন, দেখবেন যে ইনশাআল্লাহ আপনার আয় উন্নতির দিক দিয়ে একটা বরকত আসবে এবং আপনার পারিবারিক দিক দিয়ে একটা শান্তি আসবে, বাচ্চা কাচ্চার দিক দিয়ে একটা শান্তি আসবে। অর্থাৎ আপনি সর্বাঙ্গভাবে সব দিক দিয়ে মনের একটা তৃষ্ণা, শান্তি এটা আপনি পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। আপনার ঘরের মধ্যে কিছু অস্থিরতা কাজ করলে বা ঘরের মধ্যে খারাপ লাগা কাজ করলে আল্লাহ চাইতো ইনশাআল্লাহ এগুলো দূর হয়ে যাবে, আপনার রুজি রোজগারের মধ্যে বরকত আসবে, আপনি নিজেই বুঝতে পারবেন। বেশি না, মাত্র সাত দিন এই আমলটি করুন। আপনি মাত্র সাত দিন সর্বোপরি এই আমলটি করুন, দেখবেন ইনশাআল্লাহ অবশ্যই আপনার ঘরের মধ্যে রুজি রোজগার বরকত ইনশাআল্লাহ অতিরিক্ত পরিমাণ আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে দান করবে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। অতএব এই সূরাটি ছোট্ট একটি সূরা, আমরা এগুলো সবাই জানি কিন্তু হয়তো আমলের নিয়ম জানি না। সূরাটি হচ্ছে যে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি আপনারা আমল করবেন প্রত্যেক দিন, যে কোনো মুহূর্তে আপনারা ঘরে ঢুকবেন, বাইরে থেকে আসলেন, কাজে কামে গিয়েছিলেন, আপনার ঘরে আসলেন, এখন ঘরে ঢুকবেন, অথবা বাজার করতে গেছিলেন, সেখান থেকে বাড়িতে আসলেন, এখন ঘরে ঢুকবেন, যখনই ঢুকবেন তখনই সাতবার করে সূরা ইখলাস আপনারা তেলাওয়াত করে মনে মনে তেলাওয়াত করবেন। মনে মনে তেলাওয়াত করে কাউকে শোনানোর প্রয়োজন নেই। আসলে গোপন ইবাদত আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দ। অতএব আপনি ঘরে দাঁড়িয়ে দাঁড়ায় থাইকা এই সূরাটি আপনারা সাতবার করে পড়বেন, দেখবেন ইনশাআল্লাহ আপনি এক সপ্তাহ মানে সাত থেকে আট দিনের মধ্যেই আপনি ইনশাআল্লাহ একটা পরিবর্তন দেখবেন ঘরে, নিজের মধ্যে, ঘরের মধ্যে, আয় উন্নতির মধ্যে, রুজি রোজগারের মধ্যে। আশা করতেছি এই আমলটি আপনারা অবশ্যই অবশ্যই করবেন ইনশাআল্লাহ।